পৌষ মেলা নিয়ে বৈঠক। ঐতিহ্যবাহিত পৌষ মেলা নিয়ে ফের বৈঠকে বসেছিলেন বিশ্বভারতী ভারপ্রাপ্ত উপাচার্য বিনয় কুমার সরেন, পরিবেশবিদ সুভাষ দত্ত, বোলপুর ব্যবসায়ী সংগঠন সহ অন্যান্য ব্যক্তিবর্গ। 2019-এর পর আবার ফের পূর্বপল্লী মাঠে ঐতিহ্যবাহিত পৌষ মেলা হতে চলেছে। এই মেলা সুষ্ঠু পরিচালনা করতে সচেষ্ট বিশ্বভারতী ট্রাস্ট ও বিশ্বভারতীর কর্তৃপক্ষ সহ অন্যান্য মেলা আয়োজকেরা। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
মানে বেশ কয়েক বছর বাদে বিশ্বভারতী বা শান্তিনিকেতন ট্রাস্ট তারা মেলাটা মেলার স্থানেই হচ্ছে। খেলার জায়গায় মেলা হয় না, মেলার জায়গায় খেলা হয় না। এটা যে ঠিক জায়গায় ফিরে এসছে আমরা খুব খুশি। আমরা সর্বতোভাবে সহযোগিতা করব। এবং আমার একটা অ্যাপিল ছিল যাতে এই বছরের মেলাটা পরিবেশ বান্ধব একটা থিম নেওয়া হয়। বইমেলা আপনারা জানেন যে এক এক বছর এক একটা থিম থাকে। এবারের পৌষ মেলা যেন পরিবেশ বান্ধব পৌষ মেলার একটা থিম গ্রহণ করা হয়। মাননীয় উপাচার্য, আমি কিন্তু অস্থায়ী উপাচার্য বলি না, উপাচার্য মানে উপাচার্য, উপাচার্য তিনি সম্মতি দিয়েছেন যে হ্যাঁ, এটা তারা চেষ্টা করবেন। খুব ভালো কথা, আনন্দের কথা। জেলা প্রশাসনের সাথে আমার কথা হয়েছে সর্বোচ্চ স্তরে এবং তাকে আমরা বলেছি তারা সব রকম সহযোগিতা করবেন বলে বলেছেন। রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের চেয়ারম্যান ডক্টর কল্যাণ রুদ্র তিনিও আসবেন, আমরাও থাকবো। মিস্টার জয়ন্ত মিত্র যিনি কমিটির মেম্বার, মানে কোর্ট যাদেরকে তিনজনকে একটা কমিটি করে দিয়েছিল, ডক্টর কল্যাণ রুদ্র, জয়ন্ত মিত্র আর আমি, আমরাও থাকবো। Not as observer, as a team member, as a team member, যে এটা যে হচ্ছে সেই সম্পর্কে খুঁটিনাটি কিছু বিষয় দেখা এবং যাতে পরিবেশ বান্ধব করার জন্য যেগুলো করণীয় সেটা সঠিকভাবে পালিত হয়। এবং আমি আশাবাদী যে এবার হবে। গত বছর কিন্তু অনেকটা ভালো হয়েছিল।
পরিবেশ বান্ধব বলতে কি কি গাইডলাইন হবে একটু বলেন। পরিবেশ গুরুত্ব দিচ্ছেন আপনি।
এবং প্রথমে কিন্তু হবে যে এবার তো গেট হয়ে গেছে, প্লাস্টিক ফ্রি জোন হবে টোটাল, চেষ্টা করা হবে। এখন মুশকিলটা হচ্ছে যে পৌষ মেলাতে টেলিভিশন, পৌষ মেলাতে যাদের নিয়ে হয় তারা কিন্তু খুব প্রান্তিক মানুষ। আমরা যদি কেতাবি চালে চলি ওদের সাথে, ও কোথায় ছিলাম তো ভুলেই গেলাম।
কি কি গাইডলাইন মানে?
যাই হোক, হ্যাঁ, এখন বইমেলা সাথে যদি জয়দেব মেলা আমরা কম্পেয়ার করি বা পৌষ মেলার সাথে জয়দেব মেলা কম্পেয়ার করি, এটা হবে না।
প্রান্তিক মানুষের।
এবং কেতাবি ঢঙে এটাকে পরিবেশ বান্ধব সম্পূর্ণভাবে করা মুশকিল আছে।
যে মানুষদের নিয়ে মেলা তাদেরকে তো বাদ দিলে হবে না। সুতরাং আমাদের একটা সিনথেসিস, থিসিস অ্যান্টিথিসিস, তার মধ্যে একটা সিনথেসিস, এই সিনথেসিস বার করা, যেমন প্লাস্টিকটা যতটা পারবো। আর একটা জিনিস এটা আমরা করতে পারবো, সাউন্ড লিমিটার ছাড়া মাইক বাজবে না। বলা ছিল সাউন্ড লিমিটার যদি না পাওয়া যায় তাহলে অন্তত 65টা বেশি, 70-80 ডেসিবেলের বেশি যেন সাউন্ডটা না হয়, আর সাউন্ডটা যেন চারদিকে ছড়িয়ে না পড়ে, এটা আমাদের দেখতে হবে। দুই, আর পরিষ্কারটা তো পরের দিন সকালবেলায় হয়ে যাচ্ছে। আমরা নিজেরাও, আমি নিজে ইচ্ছা প্রকাশ করেছি এবং ওরা সম্মতি দিয়েছেন যে 24 তারিখ সকালবেলা আমি নিজে মাঠ পরিষ্কার করব। এটা যেহেতু ওই যারা পরিষ্কার করে তাদের সাথে একটা আত্মিক হওয়া, আমরা সবাই বলি করতে হবে, কিন্তু নিজেরা কেউ করি না, সুতরাং তাতে আমরা থাকবো এবং আরও কেউ কেউ বলেছে যে থাকবেন, খুব ভালো হয় এই পরিষ্কার গেল। আর একটা হচ্ছে যে বায়ো টয়লেট নিয়ে গতবার, এখন বায়ো টয়লেট তো বিশ্বভারতী জোগাড় করতে পারবে না, কারণ অতগুলো বায়ো টয়লেট নিয়ে সেখানে গঙ্গাসাগরে কী হয় দেখেছি আমি, সেগুলোও আমার ম্যাটার। বায়ো টয়লেটের জল প্লাস্টিকটা আমার মনে হয়, আমার একটা সাজেশন যে বায়ো টয়লেটগুলোকে অনেকটা দূরে করা, মেলা প্রাঙ্গণের কাছে নয়, শুধু মানে ইউরিনারি এইটা প্রসেসটা থাকুক, যেটা গর্ত করে আপনার, যদিও সেটা ঠিক নয়, তবে আন্ডারগ্রাউন্ড ওয়াটারটা অতটা পলিউটেড হয় না। জলের দূষণটা সেটা আমাদেরকে, আর বায়োটয়লেট হচ্ছে কি ফ্ল্যাশিং করা যায়। আমি বিদেশে গিয়েছিলাম, সেখানে দেখলাম যে ওরা ন্যাচারালি করে, সূর্যের আলোতে বাতাসে ওদের ই হয় না, ফ্ল্যাশ করার দরকার হয় না, আপনি আপনি হয়ে যায়। তো ওগুলো এক্সপেন্সিভ ব্যাপার, কেতাবি ব্যাপার, সেটা আমরা পারবো না। তবে জেলা প্রশাসন বা সরকারের তরফ থেকে তারা যদি অন্তত পৌরসভা, না বায়োটয়লেটটা পৌরসভা দিতে পারবে, বায়োটয়লেটটা দেবে কিন্তু জেলা প্রশাসন জোগাড় করে দেবে পৌরসভা এটা।
পৌরসভা পৌরসভার মানে ওদের বলা
এবং ওইখানে কিন্তু দরকার হলে আমিও ডিউটি করবো যে মাঝে মাঝে পরিষ্কার করাটা। ফ্ল্যাশিংটা ছিল না বলে ওই যে একটা ফাইন টেনের কথা হয়েছিল, কিন্তু ওটা বায়ো টয়লেট নিয়ে হয়েছিল। এটা মানে এটা ওরা ওদের কর্তব্য, সেটা যেন ঠিক থাকে। আর হলো কি, আর কি বলবো, নয়েজ পলিউশন যাতে যতটা কম হয়।
মানে বিশ্বভারতী সর্বতোভাবে পাশে দাঁড়াচ্ছেন এবং সহযোগিতা করছেন।
শুধু আমি নই, যারা যোজনার কমিটি মেম্বার রয়েছেন তারাও অ্যাসিওর করেছেন আমাকে ফোনে যে তারাও করবেন, এবং জেলা প্রশাসনের সর্বোচ্চ কর্তা ব্যক্তিদের সাথে আমার কথা হয়েছে একাধিক, তারাও সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। কারণ গত বছরে আমি আসিনি এই জন্য যে গত বছর বিশ্বভারতী মেলাটা করেনি, আর কোর্টের যে আদেশ সেটা হচ্ছে বিশ্বভারতী বা শান্তিনিকেতন ট্রাস্ট সংক্রান্ত, ওই জন্য আমি আসিনি, বা আমাকে ইনভাইট করেছে এবং তাও আসিনি। এবার আমি এলাম যে বিশ্বভারতী বা শান্তিনিকেতন ট্রাস্ট যদি করে তাদের উপর ট্রাস্ট রাখা আমাদের উচিত, সেই ট্রাস্টের রাখার মানে সুবাদেই আমার আসা।
অবশ্যই।
এবং একটা জিনিসে একটু প্রবলেম আছে, সেটা হচ্ছে যে উঠে যাওয়া, 3 দিন আগে হতো, 4 দিনের দিন উঠতো, এবং তারপর শেষে 7 দিন 10 দিন এসে করতে করতে 6 দিন 7 দিনের মাথায় উঠবে।
উঠে যাওয়া।
এবং তাতে কিন্তু ব্যবসায়ী সংগঠন মিস্টার সিং রয়েছেন এবং আরও যারা রয়েছেন তাদের কিন্তু একটা দায়িত্ব নিতে হবে যে উঠে যাওয়ার ব্যাপারটা সম্পর্কে কিন্তু আদালত অনেকটা ক্রিটিক্যাল ছিল এবং কিছু রিমার্কস আছে আমার কাছে, আদালতের সব অর্ডারগুলো আছে, সব নয় কয়েকটা রেলিভেন্ট আছে, সেটা আমাদের দেখতে হবে যেন ইয়ে হয়, কারণ তখন তো ইলেকট্রিক বন্ধ করে দেওয়া হয়, তারপরে জল টল বন্ধ থাকে, সেই সময় যেন ইয়ে না হয়। আর যেহেতু এটা সাইলেন্স জোন, যদিও বলছিলেন আমাদেরকে এসে যে না তখন তো বন্ধ থাকে, বন্ধ থাকলে জোন হিসাবে এখানে মাইক বাজানোই চলে না, কিন্তু মেলাটা একটা আরও একটা সর্বজন গ্রাহ্য একটা বিষয়, সেই জন্য ওইখানে আমরা একটুখানি স্যাক্রিফাইস বা কম্প্রোমাইজ করব এই, এবং হোক ভালোভাবে,
ঠিক স্যারের কাছে একটু
দেখুন, প্রথমে আমি বলি সব থেকে আনন্দের ব্যাপার যে বিশ্বভারতী পুনরায় আবার আগেকার মতো মেলা করতে উদ্যোগী হয়েছেন, এর জন্য আমি উপাচার্যকে বা সবাইকে ধন্যবাদ জানাই। আর দেখুন, এর আগে দুবার মেলা হয়েছিল, 6 দিনের মেলা, 7 দিনের দিন সবাই উঠে গেছিলো। আমাদের সমস্যা তৈরি হয় 19 সালে, নতুন উপাচার্য বিদ্যুৎবাবু এসেছিলেন, উনি 4 দিনের মাথায় তুলতে লাগে। আমাদের সাথে কথা হয়েছিল কিন্তু 6 দিনের মেলা থাকবে, ওখানে মিটিং করে সিদ্ধান্ত হয়েছিল। কিন্তু ওইটা থেকে হয় 6 দিনের মেলা হলে আমরা দায়িত্ব নিচ্ছি, 7 দিনের দিন কেউ কোনো মাঠে বেচা কেনা করবে না। হ্যাঁ, 7 দিনের দিন মাঠ একদম খালি হবে, ওটা দায়িত্ব আমাদের থাকছে।
খুব ভালো,
ক্ষেত্রে ব্যবসায়ী সমিতি এবারে দাবি করেছে বা গত বছরও দাবি ছিল তাদের যে অনলাইন পদ্ধতিতে হবে, তাতে কিনা ট্রান্সপারেন্সি বজায় থাকবে, সেই বিষয়ে বিশ্বভারতী কর্তৃপক্ষ কি ভাবছে?
হ্যাঁ, সেটা হ্যাঁ, ওটাও আমরা অনেকটা ভেবেছি যে অনলাইন পদ্ধতিতেই আমরা স্টল বন্টন করব।
তার জন্য মানে কি এটা মানে
যতটা পারা যায় স্বচ্ছ।
স্বচ্ছতার।
ওই অ্যাপের মাধ্যমে না ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের কোনো কি ঠিক হয়েছে?
শেষ যে বছর অনুষ্ঠিত হয়েছিল সেটা অনলাইনে হয়েছিল এবং সেটা টেকনিক্যাল যে সহায়তা করেছিল সেটা কোনো একটা ইউনিভার্সিটি, আইআইটি খড়গপুর।
আইআইটি ওনাদের
তো সেক্ষেত্রে আইআইটি খড়গপুর সাহায্য কি না হবে?
তাদের সাথে আলোচনা হয়েছে
এটা ম্যাকাউটের সাথে কথা বলতে পারে, আইআইটি খড়গপুর সবসময় করে না, কেন্দ্রীয় সরকার তো
এবারে হয়েছে তো, বলে
আইআইটিসি
হ্যাঁ, হয়ে গেছে, আইআইটি করছে।
আইআইটিসিতে না
ম্যাকাউট বা এটা
পারবেন না দাদা,
না, আইআইটিসিতে প্রাইমারি কথা হয়ে গেছে। ওটা এখন আমি ইমিডিয়েট ডিসিশন দিতে পারবো না। আমাদের যে কমিটি আছে সেই কমিটি ঠিক করবে যে আমরা কতদিনে বা ওনার সাথেও আলোচনা করে বা আমাদের জেলা স্তরের যে প্রশাসনিক তাদের সাথে আলোচনা করে যে কদিনের করব।
কতদিনের?
হ্যাঁ, যেটা সুবিধা হবে সব দিক থেকে সেটাই আমরা আশা করি ফলপ্রসূ করব।
একটা জলের একটা
এক্সিকিউটিভ কমিটির কোনো বৈঠক হয়েছে এটা নিয়ে, মেলা নিয়ে?
এক্সিকিউটিভ বৈঠক মানে না, এসে হয়নি, সামনে আশা করি এইগুলো রেজাল্ট পেলেই
কর্মসমিতির বৈঠক ইসিতে কি কি বিষয় তোলা হবে?
মেলা কিন্তু
ইসিতে তোলা হবে। আমরা যে করতে যাচ্ছি সেটা ওনাদের কাছে অনুমোদন, অনুমোদন, কমিটির কাছে অনুমোদন চাইব, সেইটাই আর কি।
স্যার, মেলায় একটা বড় সমস্যা জলের, তো এই যে যে বড় বাঁধ বা এই বাঁধগুলো কিন্তু এখনো সংস্কার হয়নি, সেই বিষয়ে কোনো চিন্তা ভাবনা?
বিশেষ করে শান্তিনিকেতন ট্রাস্ট সবসময় দাবি করে যে পর্যাপ্ত জলের দরকার এবং তিনটে জলাশয় সংস্কার দরকার আছে এবং পরিবেশের একটা ভারসাম্যের বিষয় রয়েছে ওই পুকুরগুলিকে ঘিরে। তো আপনাদের এই বিষয়ে কি ভাবনা রয়েছে?
সেটা প্রশাসনিক লেভেলে আলোচনা করার পরেই ওটা ইয়ে হবে, ঠিক হবে। কারণ ওনার
আগের মিটিংয়ে উনি উপস্থিত ছিলেন এবং তিনি খুব পরিষ্কারভাবে বলেছেন গতবারও বাঁধ এরকম অবস্থাতে আমরা মেলা করতে সক্ষম হয়েছিলাম, মানে জেলা প্রশাসন।
যা
এবারও বাঁধ এরকম থাকা সত্ত্বেও সাফিসিয়েন্ট জলের ব্যবস্থা
সিদ্ধান্ত আগেই আমরা জানিয়েছি যে আমরা যে শান্তিনিকেতন ট্রাস্টের পৌষ মেলা, সেটা বিশ্বভারতীর সহযোগিতা হাত বাড়িয়েছে এবং সেই অনুযায়ী আমরা আজ আমাদের পরিবেশের যে পক্ষ থেকে পরিবেশ বিদ সুভাষবাবু উপস্থিত আছেন এবং উনি আমাদের কিছু গাইডলাইন দিয়েছেন। সেই গাইডলাইন অনুযায়ী আমরা পৌষ মেলা করতে সচেষ্ট হচ্ছি। সেটা ওনার প্রথম গাইডলাইন হচ্ছে পরিবেশ বান্ধব পৌষ মেলা, এবং এই পরিবেশ বান্ধব পৌষ মেলা করার জন্য আমরা কিন্তু সচেষ্ট হব।
মূল কি কি গাইডলাইন যদি একটু বলেন।
মূল গাইডলাইন প্রথম তো এটাই, আর সেরকম যদি থাকে উনি বলে দিচ্ছেন।
আমি বলে দেবো গাইডলাইন, আমি এটা দিয়েও দিচ্ছি,
আর যেটা এখানে আমাদের এই ব্যবসায় সমিতি থেকেও আছেন সুনীলবাবু, ওনাদেরও কিছু দায়িত্ব থাকছে, যেটা আমরা পৌষ মেলা যে নির্ধারিত মেলা
এটা কয়েকটা নিয়ে নাও, যে কজন আছে, সরি,
তার সেই নির্ধারিত সময় শেষ করা, সেই দায়িত্ব কিন্তু ওনারাও সহযোগিতা হাত বাড়াচ্ছেন।
নির্ধারিত সময় শেষ করা,
সেই সাহস নিয়েই আমরা অন্তত আশা করছি এই পরিবেশ বান্ধব পৌষ মেলা করব।
স্যার, রাজ্য সরকারের কাছে যে যে সহযোগিতা চাওয়ার কথা বলেছিলেন সেগুলো কি চাওয়া ইতিমধ্যে হয়ে গেছে, মানে চিঠি দেওয়া হয়েছে,
আবেদন করা হয়েছে?
ইনফর্মালি হয়ে গেছে, কিন্তু ফর্মালি হবে, তাই তো?
ওটা হবে সামনেই, ওটা আমরা ডেট চেয়েছি, ওনারা ডেট দিলে আমরা কিন্তু সেই মিটিং বা আলোচনা সভাটা করব শীঘ্রই।
ফর্মালি হবে। এই যে এইটা হচ্ছে গাইডলাইন, গভর্নমেন্টের গাইডলাইন, পলিউশন কন্ট্রোল
মানে আবেদন করবেন রাজ্য সরকারের কাছে চিঠি?
না না, চিঠি জেলা প্রশাসন বা রাজ্য প্রশাসনকে আমরা ওনাদের সাথে আলোচনার জন্য পরবর্তী সপ্তাহেই আশা করি ডেট পেয়ে যাচ্ছি।
জেলা প্রশাসন।
সেদিন ইনফর্মালি যেটা, সেটা কিন্তু আলোচনা চলছে, ফর্মালি ওটা কিন্তু সামনেই অনুষ্ঠিত হতে চলেছে।
মৌখিকভাবে কি কোনো কথা হয়েছে জেলা শাসকের সাথে এই বিষয়ে?
হয়েছে।
মৌখিক তো অবশ্যই হয়েছে, ওনারা বললেন আমরা সহযোগিতা অবশ্যই করব এবং সেই সাহস নিয়েই আমরা এতটা এগিয়ে এসেছি।
কার সাথে কথা হচ্ছে যেন একটু বলছেন না, আমার সাথে কথা হয়েছে, সে সময় আমি।